এক ছবিতেই যেন খুলে গেল প্যান্ডোরার বাক্স বাংলাদেশ সীমান্তে উস্কানিমূলক প্রবেশ করে সাউন্ড গ্রেনেড ছুঁড়েছিল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ছোড়া হয়েছিল টিআর গ্যাস আন্তর্জাতিক সীমান্তে যা রীতিমতো অপরাধের মতো ঘটনা এবার সেই গ্রেনেড হাতে বিএসএফ সদস্যের ছবি ভাইরাল হয়েছে ছবিতে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে একজন বিএসএফ সদস্যের হাতে ধরা গ্রেনেড শনিবার নবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে বাংলাদেশিদের ওপর বিএসএফের হামলার বিভিন্ন ছবি তো ছড়াচ্ছে আতঙ্ক ছবিগুলো ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তবে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে বিএসএফের হাতে সাউন্ড গ্রেনেডের ছবি যা দেখে হতবাক বাংলাদেশিরা এই ছবি এবং সেদিনের হামলায় উত্তেজনা এমনকি কাটাতারের বেড়া তৈরি নিয়ে ছড়ানো উদ্বেগে এখন দুশ্চিন্তায় সীমান্ত পাড়ের মানুষ বিএসএফের স্পর্ধা এতটাই বেড়েছে যে বাংলাদেশের মানুষের দিকে এখন সাউন্ড গ্রেনেড ছুটতেও দ্বিধা করছে না তারা স্থানীয় ভারতীয়দের সাথে মিলে সীমান্তে অস্থিরতা তৈরির ষড়যন্ত্রে লিপ্ত বিএসএফ বারবার দুঃখ প্রকাশ করেও নতুন নতুন উত্তেজনা তৈরি করছে তারা আর সেদিন থেকেই বিএসএফের হাতে সাউন্ড গ্রেনেডের ছবি ফেসবুকে ভেসে বেড়াচ্ছে ভাইরাল ছবিতে দেখা গেছে কালীগঞ্জ সীমান্তের ওপারে ভারতের অংশে দাঁড়িয়ে পাঁচ জন বিএসএফ সদস্য এক হাতে আছে বন্ধু হাতে ধরে আছেন যা ওপর নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল তারা কিন্তু বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সাহসী সদস্য আর জনগণের সহযোগিতায় ক্রমাগত এই উস্কানি কমানো সম্ভব হয়েছে এছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে ভারতের বিএসএফ তাই এখন থেকে বিজিবি ব্যবহার করতে পারবে বিজিবি কে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড কেনার অনুমতি দেওয়া হয়েছে কেনার পর তারা এগুলো ব্যবহার করতে পারবেন বলেও জানান তিনি বিজিবি কেন তারা সাউন্ড গ্রেনেড মারে নাই বা কেন টিয়ার শেল মারে নাই এইগুলি তো বিজিবির কাছে নাই যেহেতু বিজিবির কাছে তো সব লেথার ওপেন এই জন্য তো ওটা তো তারা মারতে পারে নাই এই জন্য আমরা তাদের এখন পারমিশন দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি এই এই জিনিসগুলি ক্রয় করা হবে সেদিন চাপাই নবাবগঞ্জের চৌকা সীমান্তে জোর করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে আম বড়ই এবং ফসল কাটতে চেয়েছিল ভারতীয়রা তাতে বাংলাদেশিরা বাধা দিলে দুই পক্ষের মধ্যে তৈরি হয় তুমুল উত্তেজনা এমনকি ওপার থেকে গোলা ককটেল এবং টিয়ার গ্যাস ছড়ে বিএসএফ তবে পুরো পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামাল দিয়েছেন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সৈন্যরা এই বিষয়ে কর্নেল গোলাম কিবরিয়া জানান চৌকা কিরণগঞ্জ সীমান্তে দিন